দেশে ক্রমাগত বেড়েই চলেছে ডেঙ্গুর প্রকোপ, আর সেই সাথে বাড়ছে মৃত্যুর সংখ্যাও। চলতি বছর ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ১৫,০০০-এরও বেশি। এ পর্যন্ত মারা গেছেন ৯৫ জন। বিশেষজ্ঞ চিকিৎসকরা আশঙ্কা করছেন, জনসচেতনতা না বাড়লে ডেঙ্গুর ভয়াবহতা আরও বাড়তে পারে। মারুফা কামালের রিপোর্টে বিস্তারিত।
হঠাৎ করেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৮ সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১৫,২০৭ জন, যাদের মধ্যে ৬২.৫% পুরুষ এবং ৩৭.৫% নারী। আর মারা যাওয়া ৯৫ জনের মধ্যে ৫১.৬% নারী এবং ৪৮.৪% পুরুষ। স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ঢাকার দুই সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকা থেকে ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছেন হাসপাতালে। রয়েছে ঢাকার বাইরের রোগীও। এদিকে মশা নিধনে ঢাকা সিটি কর্পোরেশন কিছু উদ্যোগ নিলেও তা অপ্রতুল।
২ তারিখে আসলে জ্বর আসছে, তো বাসা থেকে একটা হসপিটালে প্রথমে চিকিৎসা নিয়েছিলাম, পরে আবার এখানে আসা আর কি। তো ডেঙ্গু তো আমাদের নারায়ণগঞ্জে তো ডোবা ডাওয়া বেশি আর কি, তো এই জন্য ওইখান থেকে ছড়ানো আর কি।
বৃহস্পতিবার তেনে এই জ্বর, তারপরে শুক্রবার দিন আমাদের ওইখানে ডাক্তার কাছে নিছি, জ্বর মাপছি, পরে ধরা খাইছে ডেঙ্গু। তারপরে শনিবার দিন মনে করেন আমরা ওইখানে হাসপাতাল ছিল, ভর্তি করছি। তো ওইখান থেকে রবিবার দিন আমার রিলিজ করে দিছে, আমরা এখানে রবিবার থেকে আসছি।
আলোকে ট্রিটমেন্ট নিচ্ছিলাম, তো গত বৃহস্পতিবারে এখানে এডমিট হয়েছিলাম। এখন মোটামুটি সুস্থ আমি।
3 দিন হয়ে গেল প্রচণ্ড গা ব্যথা। তো আমি তো এসে থাকি, বাড়িতে থাকি, তো বলছে আমার প্রচণ্ড গা ব্যথা। তারপরে রাত্রে ফোন দিলাম, তা বললো যে আমার জ্বর। তারপরে হসপিটালে নিয়ে আসলো।
২০২৩ সালে দেশের ইতিহাসে ডেঙ্গুতে সর্বোচ্চ ৩,২১,১৭৯ জন রোগী আক্রান্ত হয়েছিলেন। মারা গেছেন ১,৭০৫ জন। ডেঙ্গু রোধে সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
ডেঙ্গু সিমটম নিয়ে পেশেন্ট আসতেছে, যাদেরকে আমরা আউটডোর ট্রিটমেন্ট দিচ্ছি, যেগুলো বেশি ক্রিটিক্যাল শুধু আমরা সেই পেশেন্টগুলো এখানে রাখতেছি, বাকি পেশেন্টগুলোকে আমরা বাসায় ট্রিটমেন্টের জন্য পরামর্শ দিয়ে দিচ্ছি। এবং যদি কোনো ডেঙ্গু ডেঞ্জার সাইন যেমন ডায়রিয়া বা বমি শুরু হয়, সেক্ষেত্রে আমরা দ্রুত আমাদের শরণাপন্ন হওয়ার জন্য তাদেরকে পরামর্শ দিচ্ছি। আর এই ডেঙ্গুটা যদি জনসচেতনতা এখনই না বৃদ্ধি হয়, তাহলে এই ডেঙ্গুটা যা বোঝা যাচ্ছে আস্তে আস্তে আরও ভয়াবহ ভয়াবহ দিকে যাবে।
Marufa Kamal, Channel S, Dhaka.